যদি মনে করি সেটা যে এই এই সরকারের কোনো আইনি ভিত্তি নেই এই সরকারের নৈতিক কোনো ভিত্তি নেই এই সরকারের কোনো সাংবিধানিক বৈধতা নেই এই সরকার তো বাংলাদেশের জনগণের প্রতিনিধিত্বশীল কোনো সরকার নয় এই সরকার তো সাংবিধানিক কোনো প্রক্রিয়া কোনো নির্বাচনের প্রক্রিয়া কিংবা কোনো আদালতের অনুশাসনের প্রক্রিয়ার মধ্যে তো এই সরকার ক্ষমতায়িত হয়নি তো এই সরকারই তো অবৈধ এই সরকারই তো অসাংবিধানিক আমাদের মুক্তিযুদ্ধের অন্যতম অঙ্গিকা এবং গোটা পৃথিবীতেই মৌলিক মানবাধিকারের সার্বিক কিংবা আমাদের ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য গোটা বিশ্বব্যাপী জনগণের যে ধারণা বলি কিংবা মানব মুক্তির যে সংগ্রাম সেটির সঙ্গে গণতন্ত্র অঙ্গাঙ্গী ভাবে সম্পৃক্ত বিষয় গণতন্ত্র শুধুমাত্র রাজনৈতিক নয় আহ আমরা মনে করি যেটি আমাদের লাইফ স্টাইলের প্রতিফলন এটি আহ বাংলাদেশের শুধুমাত্র নয় পৃথিবীর সকল মুক্তিকাপী মানুষ যারা প্রতিনিধিত্বমূলক শাসন ব্যবস্থা দেখতে চায় এবং বিশেষ করে আমাদের মৌলিক মানবাধিকার যেটি আমাদের ব্যক্তি স্বাধীনতা হোক আমাদের বাক স্বাধীনতা হোক আমাদের ধর্মীয় স্বাধীনতা হোক চিন্তার স্বাধীনতা হোক বাংলাদেশের এবং পৃথিবীর সকল মানুষের অধিকারের রক্ষা কবচ এবং শাসন ব্যবস্থায় জনগণের আহ যে প্রতিনিধিত্ব স্টেক হোল্ডার নিশ্চিত করা প্রয়োজন জবাবদিহিতা নিশ্চিত করা প্রয়োজন সেটি গণতন্ত্রের মাধ্যমেই সম্ভব যে কারণে আমরা গণতান্ত্রিক উজ্জীবিত এবং আমাদের ছাত্র সংগঠন এই বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনকে নেতৃত্ব দেয়া অগণতান্ত্রিকতার বিরুদ্ধে লড়াই করা সামরিক বেসামরিক এক নায়কতন্ত্রের বিরুদ্ধে সংগ্রাম করা যতই বাধা বিপত্তি আসুক সকল বাধা বিপত্তি মোকাবেলা করে জনগণের বিজয় নিশ্চিত করা সেটি ছাত্র সংগঠন হিসেবে আমরা বাংলাদেশ ছাত্রলীগ সেই কাজেই আমরা লিপিবদ্ধ থেকেছি সাফল্যের সঙ্গে দিয়েছি এবং তরুণ প্রজন্ম যেন এই গণতান্ত্রিক মূল্যবোধে উজ্জীবিত হয় সেটি নিশ্চিত করাও আমাদের দায় এবং দায়িত্ব বলে আমি মনে করি সন্ত্রাস বিরোধী আইন আওয়ামী লীগ সরকার দুই নয় সালে প্রণয়ন করেছিল এবং এটির মূল লক্ষ্য ছিল বিভিন্ন ধরনের সন্ত্রাসবাদী গোষ্ঠী এবং বিশেষ করে আমরা গোটা পৃথিবীতে যদি দেখি এবং সেটির প্রভাব দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশ বাংলাদেশ সহ সার্বিকভাবে যদি দেখি বিশেষ করে এক ধরনের উগ্রবাদী সন্ত্রাস এক ধরনের মৌলবাদী কর্মকাণ্ড পরিচালনা করা বাংলাদেশে হলি আর্টিজানের মতো ঘটনা এবং আমাদের এবং যে বিষয়টি আপনি শুরু করেছেন যে আমাদের পথের ভিন্নতা থাকবে মতের ভিন্নতা থাকবে প্রতিস্পর্ধী স্বর তীব্র থাকবে এবং প্রতিস্পর্ধী স্বর যত তীব্রই হোক না কেন আমরা আমরা গণতান্ত্রিকভাবে সেটি মোকাবেলা করব এই যে আমাদের মোটর রয়েছে এই যে আমাদের অঙ্গীকার রয়েছে সেটির ব্যত্যয় ঘটিয়ে আমরা বাংলাদেশে বারন্ত আমরা দেখেছিলাম যে আমাদের পবিত্র ধর্মকে উপজীব্য করে বিভিন্ন ধরনের সন্ত্রাসবাদী কর্মকাণ্ড পরিচালনা করা এর বাইরেও বিভিন্ন ধরনের সন্ত্রাসবাদী তৎপরতা পরিচালনা করা যেটি আমাদের রাষ্ট্রের গণতান্ত্রিক ভিত্তি এবং জনগণ যে ধরনের সমাজ ব্যবস্থায় গণতন্ত্র প্রতিফলিত দেখতে চায় সেটির বিচ্যুতি আমাদের স্বাভাবিক রাষ্ট্রীয় প্রক্রিয়া আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপরে আক্রমণ পরিচালনা করা বাংলাদেশের মানুষের যে সামাজিক স্বাধীনতা রয়েছে সাংস্কৃতিক রয়েছে উৎসবের স্বাধীনতা রয়েছে সেগুলোকে আক্রমণের বিষয়বস্তুতে পরিণত করা এবং শুধু তাই নয় আমরা দেখি যে আমাদের ধর্মীয় বিশ্বাসের মধ্যেও কিন্তু আপনি জানেন যে আমাদের বিভিন্ন ধরনের পথ রয়েছে আমাদের এই আমাদের যারা ধর্ম বিশ্বাসী রয়েছেন তাদের নিজস্ব বিচার বিবেচনা বোধ রয়েছে এবং সেটির আলোকে এক ধরনের রিফ্লেকশন তাদের কর্মকাণ্ড আচার আচরণ এবং উৎসবের মধ্যে আমরা দেখতে পাই সেগুলোও কিন্তু টার্গেট হয়েছে এবং সার্বিকভাবে এই আইনটি প্রণয়ন করা হয়েছিল এই ধরনের কর্মকাণ্ডগুলো যেন নিদর্শন করা সম্ভব হয় কারণ বাংলাদেশের বাস্তবতে আমরা একুশে আগস্টের মতো গ্রেনেড হামলা দেখেছি যেখানে রাজনৈতিক দলকে নিঃশেষ করার জন্য আক্রমণ পরিচালনা করা হয়েছিল আমাদের এখানে পহেলা বৈশাখে আক্রমণের ঘটনা দেখেছি আমরা বইমেলায় আক্রমণের ঘটনা আমরা দেখেছি এবং হলিয়া ডিজাইন সর্বশেষ যেটি বাংলাদেশের বৈশ্বিক সন্ত্রাসবাদের একটি বাংলাদেশকে বাংলাদেশের উপরে আক্রমণ পরিচালনা করার মতো বাস্তবতাও বাংলাদেশের মানুষের কাছে কিন্তু পরিলক্ষিত হয়েছে এবং সেটির কারণে এই ধরনের কর্মকাণ্ডগুলো নিরোধ করার জন্য আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী যেন আইনানুগভাবে সেটি প্রয়োগ করতে পারে সেই লক্ষ্যে কিন্তু সন্ত্রাস বিরোধী আইন প্রণয়ন করা হয়েছিল এবং আওয়ামী লীগ সরকার এই সন্ত্রাস বিরোধী আইন করেছিল এবং এটির মাধ্যমেই কিন্তু আমাদের গণতান্ত্রিক পথে নিরাপদ হয়েছিল সমাজ জীবনে স্থিতি সৃষ্টি ছিল নাগরিক জীবনে নিরাপত্তা তৈরি হয়েছিল কিন্তু আজকে দুর্ভাগ্যজনক যে আমাদের এই এই যেটি সন্ত্রাস বিরোধী আইন যেটির মাধ্যমে আমরা আমাদের গণতন্ত্রকে নিরাপদ রক্ষা করার প্রতিদিন আমরা আইনটি করেছি যে আইনটি আমরা করেছি আমাদের বাংলাদেশের মানুষের মত প্রকাশের স্বাধীনতা যেন নিরাপদ থাকে যেন যেন ধরনের এই মোরাল পুলিশিং এর ঘটনা না ঘটে এবং কেউ ব্যক্তি তার তার লেখার জন্য জন্য বলার কারো টার্গেটে পরিণত না কোনো হয় সেই জন্যই কিন্তু আজকে আমরা এই আইনটি করা হয়েছিল কিন্তু আজকে দেখুন সেই গণতন্ত্রকে হরণ করার জন্যই বলি কিংবা একটি সংগঠন হিসেবে বাংলাদেশ ছাত্রলীগের কর্মীদের বা সংগঠন হিসেবে বাংলাদেশ ছাত্রলীগের যে কর্ম প্রক্রিয়া রয়েছে বোধ রয়েছে সেটিকে রুদ্ধ করে দেওয়ার কিন্তু আজকে এই আইনের প্রয়োগ ঘটানো হয়েছে এটি এক ডিটেকটিভ দৃষ্টিভঙ্গি মাত্র সবচেয়ে বড় কথা আমরা যেটি মনে করি যেটা তো যে এই সরকারের কোনো আইনি ভিত্তি নেই এই সরকারের নৈতিক কোনো ভিত্তি নেই এই সরকারের কোনো সাংবিধানিক বৈধতা নেই এই সরকার তো বাংলাদেশের জনগণের প্রতিনিধিত্বশীল কোনো সরকার নয় এই সরকার তো সাংবিধানিক কোনো প্রক্রিয়া কোনো নির্বাচনের প্রক্রিয়া কিংবা কোনো আদালতের অনুশাসনের পক্ষের মধ্যে তো এই সরকার ক্ষমতায়িত হয়নি তো এই সরকারই তো অবৈধ এই সরকারই তো অসাংবিধানিক এই সরকারই তো আমরা বক্তব্যনা সেটি পত্রিকা এসেছে যারা এসেছে তারা আজকে যখন মুখোশ করছে তারা যখন নিজের নিজের পরিচয়ে ফিরে যাচ্ছে তখন কিন্তু প্রমাণিত হয়ে যায় বিষয়টি আর যে বিষয়টি আপনি নিয়ে আসলেন সেটা হচ্ছে আমাদের বাংলাদেশ ছাত্রলীগের সাংগঠনিক কাঠামোতে এদের কেউই অন্তর্ভুক্ত ছিল না যেটি বরং আজকে এক ধরনের আইরনি আপনি বলতে পারেন যে তারা আপনি তাদের সামাজিক যোগাযোগ মাধ্যম দেখবেন বাংলাদেশ ছাত্রলীগ নিয়ে তারা বিভিন্ন ধরনের প্রশস্তিমূলক লেখা লিখেছে প্রশংসা করেছে ছাত্রলীগের বিভিন্ন ভূমিকা ইতিবাচক ছাত্র রাজনীতি স্মার্ট ছাত্র রাজনীতি সেগুলো নিয়ে আজকে যারা বড় বড় করে বিভিন্ন ধরনের কথাবার্তা বলছে তারা এই ছাত্রলীগের প্রশংসা কিংবা ছাত্রলীগের একটি প্রেমের মধ্যে থাকা এটি তাদের এক ধরনের অ্যাচিভমেন্ট হিসেবে তারা নিয়েছে আজকে যখন তারা ভিন্ন কথাগুলো বলছে সেটি আসলেই আমাদের জন্য না বিব্রত নয় তাদের জন্য বিব্রত বলে মনে হয় না কারণ আপনি জানেন যে বাংলাদেশ ছাত্রলীগ বাংলাদেশের বৃহত্তম ছাত্র সংগঠন শিক্ষার্থীর প্রতিনিধিত্ব করে এবং ছাত্রলীগের কর্মীরাও আমাদের তারা অনেক মেধাবী অনেক বেশি দক্ষ সংগঠন যে কারণে আমাদের সংগঠনের কম্পিটিশন যে পজিটিভ কম্পিটিশন সেটি কিন্তু অনেক বেশি এটি সংগঠনের ইউনিয়ন পর্যায়ে ওয়ার্ড পর্যায় থেকে শুরু করে আমাদের बांग्लादेश छात्रlige সর্বোচ্চ পর্যায়ে পর্যন্ত এটি বিস্তৃত রয়েছে যে কারণে আমাদের আমরা কিন্তু সব আমাদের সাংগঠনিক কাঠামোতে সেটা রিফ্লেকশন কিন্তু সবসময় সময় घटाতে পারি না কারণ আমাদের সাংগঠনিক কথা কাঠামটি এত বেশি গতিময় এত বেশি সুচিত্র এত বেশি শক্তি রাজনৈতিক দল ছাত্র সংগঠন হোক বা অপরাপর রাজনৈতিক দলтар ধাপে ধাপে কিন্তু সেই লক্ষ্যে আমরা পৌঁছাই কারণ সার্বিকভাবে একই সঙ্গে এক ধরনের যে আর যে আদর্শ ভিত্তিক ন্যায্যতা ভিত্তিক সমতা ভিত্তিক সমাজের কথা আমরা বলি সেটি যে বাস্তবায়িত হবে সেটি কিন্তু নয় আমাদের এই শেখ হাসিনা সরকারের মাধ্যমে আমাদের সংবিধানের অন্যতম নির্যাস ধর্ম নিরপেক্ষতা আমরা ফিরিয়ে নিয়ে আসতে পেরেছিলাম এবং যে যে মৌলবাদী তাণ্ডব সেটি থেকে সমাজকে নিরাপদ রাখা রাষ্ট্রকে নিরাপদ রাখা সেই স্বস্তির জায়গাটি আমরা পেয়েছিলাম এবং এক ধরনের প্রগতিশীল জাগরণ তৈরি করা সেই লক্ষ্যেই কিন্তু সরকার কর্মকাণ্ড পরিচালনা করেছে এবং একই সঙ্গে এটিও সত্য যে এই চ্যালেঞ্জটি শেষ হয়নি এই লড়াইটি অসমাপ্ত রয়েছে এবং এখানে আমাদেরও অবশ্যই নিজস্ব মূল্যায়ন রয়েছে আমাদেরও অবশ্যই রয়েছে আমাদের লড়াইটিকে যেভাবে বেগবান করার প্রয়োজন ছিল বিস্তৃত করার প্রয়োজন ছিল আহ যেভাবে আরো জনসম্পৃক্ততা বাড়ানো প্রয়োজন ছিল আহ সেখানে তো অবশ্যই হয়তো আমরা আমাদের প্রত্যাশিত জায়গায় পৌঁছতে পারিনি প্রত্যাশিত ভূমিকা পালন করতে পারছি না যে ধরনের জেল জুলুম নির্যাতন নিঃপেষণ চালিয়ে দেওয়া হচ্ছে শিক্ষার অধিকার নেই জীবনের অধিকার নেই নিরাপত্তা নেই আজকে গোটা বাংলাদেশের ছাত্রলীগের সমস্ত নেতা কর্মী কোনো না কোনো মামলার আসামি করা হয়েছে পাঁচ লক্ষের অধিক শিক্ষার্থী তারা নিয়মিত পরীক্ষা কার্যক্রমে অংশগ্রহণ করতে পারছে না পাঁচ ছয় বছরে তারা বাংলাদেশ সবচেয়ে মেধাবী শিক্ষার্থী মেডিকেল কলেজগুলোতে পড়েছে ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়গুলোতে পড়েছে এই অবৈধ সরকারের দোষরই শিক্ষ তথাকথিত শিক্ষা প্রশাসন এবং তারা আজকে শিক্ষার্থীদের সেই নতুন করে পরীক্ষা লেখাপড়া সেটি তো করছেই না একই সঙ্গে সার্টিফিকেট বাতিল করে দেওয়া ইন্টার্নশিপ বাতিল করে দেওয়া পাঁচ বছর দশ বছর মেয়াদে এক ধরনের শাস্তি দেওয়া এ ধরনের ঘটনাগুলো কিন্তু ঘটছে এবং আমাদের নেটওয়ার্কিং কি আমরা পরিপূর্ণভাবে সংস্থাপন করতে পারিনি আইনগত ভাবেও যে লড়াই করবে সে আইনগত বিচার বিভাগকে তারা সম্পূর্ণ কুখিগত করেছে কিভাবে প্রধান বিচারপতি থেকে শুরু করে আমাদের তেইশ জন বিচারপতিকে অপসারণ করা হয়েছে এবং আজকে কারাগারে আজকে আমাদের আদালতের অভ্যন্তরে কি ধরনের ন্যায় বিচারের পরিবেশ এটি তো আর নতুন করে বলার কোনো কিছু আছে বলে আমরা মনে করি না সে কারণে আমাদের তৃণমূলের নেতাকর্মী যারা রয়েছেন তারা কষ্টে রয়েছেন তারা মুখে রয়েছেন প্রত্যেক মুহূর্তে তারা জীবনটির এবং আমাদের কর্মীদের যে আক্ষেপ রয়েছে এই আক্ষেপটি সত্য এবং এই ব্যর্থতা আমরা সবাই স্বীকার করি সংস্কারের দাবিতে শিক্ষার্থীরা মিছিল করছে হয়তো হয়তো ধরলাম যে ছাত্রলীগের বিরুদ্ধে অনেকে মিছিল করেছে কিন্তু সেখানে তারা মিছিল করছে সেই মিছিল থেকেও পড়ছে এবং প্রমাণিত হয়েছে এই স্নাইপার দিয়েছে রাইফেল দিয়েছে কারা এই ধরনের কুক্ষিগত করে এই শিক্ষার্থীদের জীবনের বিনিময়ে যারা আজকে এই এই ক্ষমতা দখল করেছে যে তারা অবৈধ উপদেষ্টা পরিষদ গঠন করেছে বা যেন মনে হচ্ছে যে এই প্রত্যেকটি একশোটি লাশের বিনিময়ে এক একজন উপদেষ্টা হয়েছে তাদের যে সার্বিক মেটিকুলার প্ল্যান ছিল সেটি তারা বাস্তবায়ন করেছে আজকে যখন আমরা আমাদের মূল্যায়ন করি অবশ্যই আমরা আমাদের লক্ষ্যের প্রতি আমরা সৎ ছিলাম অবশ্যই শিক্ষার্থীদের প্রতি আমরা সচেতন ছিলাম একই সঙ্গে আমরা এটিও বলবো যে আমাদের চলার পথে অবশ্যই ভুলভ্রান্তি রয়েছে ত্রুটিবিচ্যুতি রয়েছে সেগুলো আমরা অকবটে সবসময় স্বীকার করি কারণ একটি সংগঠন পথ চলায় স্বাভাবিকভাবেই একটি সংগঠন সবসময়ই পরিশীলিত হওয়ার চেষ্টা করবে ভুল ত্রুটিগুলো সময়ের সঙ্গে সঙ্গে নিজেদেরকে শুদ্ধে নেওয়ার চেষ্টা করবে সেটি তো একটি সংগঠনের একটি স্বাভাবিক কর্ম প্রক্রিয়া এবং আমরা আবারও যেটি বলতে চাই যে আমাদের এই বিশেষ করে কাজ আগস্ট পরবর্তী প্রেক্ষাপটে আজকে কিন্তু এই এক ধরনের পরিবেশ তারা তৈরি করার চেষ্টা করছে এবং এই সেই পরিবেশ আজকে দেখুন কোথাও আক্রমণ পরিচালনা করা হচ্ছে কোথাও ছাত্রলীগের নেতা কর্মীদের উপরে জীবনহানিকর ঘটনা ঘটানো হচ্ছে কিংবা আমাদের আওয়ামী লীগ ছাত্রলীগের যে গণতান্ত্রিক অধিকার রয়েছে সেটিকে দুমড়ে মুসড়ে ছিন্ন বিচ্ছিন্ন করে দেওয়া হচ্ছে এবং নাম দেওয়া হচ্ছে ছাত্র জনতা তারা করছে নির্দিষ্ট রাজনৈতিক গোষ্ঠী যেন গোটা বাংলাদেশের জনগণের ম্যান্ডেট নিয়ে তারা এক ধরনের জনগণের টেন্ডার নিয়ে যেন তারা বসে আছে নাম দিয়ে দিচ্ছে তারা ছাত্র জনতা এই যে তারা আজকে ঘটনা প্রবাহ তৈরি করছে এই প্রবাহের মধ্যে তারা এক ধরনের প্রভাগান্ডাও চালিয়ে দিচ্ছে যে তারা আজকে এক ধরনের শিক্ষার্থীদের মধ্যে ভীতিকর শিক্ষার্থীদের মধ্যে সংশয়মূলক কথা বলছে এবং তারা কথাগুলো কারা বলছে যারা সহিংসতার সঙ্গে জড়িত যারা ঘাতক যারা এই কর্মপ্রক্রিয়ার সঙ্গে যারা সম্পৃক্ত রয়েছে তারা আজকে শিক্ষার্থীদের মধ্যে একটি বিতুৎপাদন উৎপাদন করার চেষ্টা করছে